আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে শুক্রবার, আগামীকালকের জন্য আমাদের এই শোরুমে 650 টাকার অফারের শোরুমে কি কি কালেকশন থাকবে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা নজর আপনাদেরকে দেখাবো। আগামীকাল কিন্তু আপনাদের জন্য থাকবে অনেক ধরনের অফার। এখানে লাহোরি বুটিক্সের ড্রেসগুলো থাকবে। এই লাহোরি বুটিক্সের ড্রেস যেটা বর্তমানে খুবই ভাইরাল, আমরা এগুলো কত টাকায় দিব আগামীকাল?
মাত্র 1000,
1000 টাকায়।
1000 টাকা অফার। হ্যাঁ, যেটা যেটা আছে স্যাম্পল নিতে থাকো। দেখেন এটা ডিজাইনটা কত সুন্দর, এটা অ্যাশ কালার। এখানে সব হচ্ছে স্টোনে কাজ করা থাকবে, মিররে কাজ করা থাকবে। লাহোরি বুটিক্সের ড্রেস এগুলো, লাহোরি বুটিক্স। এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, এগুলো দোপাট্টার মধ্যে স্টোন মিররে কাজ করা থাকবে। এই যে দোপাট্টার মধ্যে সম্পূর্ণ স্টোন মিরর দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই যে এটা দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর। এই ড্রেসগুলো থাকবে 1000 টাকা এবং আগামীকাল অফার থাকবে এই ড্রেসের। এটা কত টাকায় দিব আমরা? 1400, 750 টাকায় আগামীকাল আড়াই সুতার কাজ করা আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করার এই ড্রেসগুলো আপনারা পাবেন 750 টাকায়।
মাত্র 750। জামা ওড়না দুইটাই কাজ।
জামা ওড়না দুইটাই কাজ করা থাকবে। দেখেন এটা প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টা খুব সুন্দর, জামা ওড়না দুইটাই কাজ করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র
750।
750।
750 টাকা। আগামীকাল সকাল সকাল চলে আসবেন, যারা কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। আর এটা দেখেন, এটা হচ্ছে কারচুপির কাজ করা, এটা একদম নতুন একটা ডিজাইনের ড্রেস। এটা আমাদের এই শোরুমে অনেক কালেকশনের মধ্যে অফার পাবেন আগামীকাল। এটা হচ্ছে খুব সুন্দর ম্যাজেন্ডা কালারটা, গলার প্যানেলে কাজ করা, কারচুপির কাজ করা প্যান্ট, আর দোপাট্টাও অনেক বড় এটার,
প্রত্যেকটা 5 হাত প্লাস।
5 হাত প্লাস দোপাট্টা। যেটা হচ্ছে দোপাট্টা দেখেন অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো দিব কত টাকায়?
মাত্র 800 টাকায়,
800 টাকায়, মাত্র 800 টাকায় থাকবে অফার। আগামীকাল অনেক ড্রেসের মধ্যে অফার। এই যে এটা মাশালের একটা ড্রেস, হ্যাঁ এটা মাশালের একটা ড্রেস, এটাও আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য। এটা কত টাকায় দিচ্ছি আমরা?
800 টাকায়,
800 টাকায় মাশাল। এগুলো 1600 টাকায় সেল হয়, আমরা এই মাশালগুলো দিচ্ছি মাত্র 800। এই যেটা প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখছেন ডিজাইন কত সুন্দর, মাত্র 800 টাকায়। আমাদের শোরুমে অনেক কালেকশন, 750 টাকার ড্রেসও থাকবে আগামীকাল এই শোরুমে। এই যে দেখেন এটা হচ্ছে শিফন, লাক্সারি শিফনে যারা ড্রেস চান, যে একটা 3000 3500 টাকা একটা ড্রেস পরবেন, এই ড্রেসগুলো নেন। এগুলো আগামীকাল কত দিচ্ছি আমরা? 2500, 1700 টাকায় থাকবে যে লাক্সারি শিফনের থ্রি পিস কালেকশন, সব গর্জিয়াস কাজ করা শিফন ফ্যাব্রিকের পাড়ির ড্রেস এগুলো মাত্র।
মাত্র 1700 টাকায় থ্রি পিস। এই দোপাট্টা
এই যে দোপাট্টা শিফনের, অনেক সুন্দর। আর আমাদের দেখেন নতুন শিপমেন্ট আসছে, আগামীকাল এই ড্রেসগুলো অফারে থাকবে আপনাদের জন্য। আগামীকাল এই ড্রেসগুলো অফারে থাকবে। এখানে আসো, এখানে একটা ড্রেস দেখাও। এই যে এটা একদম নতুন শিপমেন্ট, এটা আগামীকাল এই ড্রেসটার মধ্যে অফার পাবেন আপনারা। খোলো এই ড্রেসটা খোলো। এটা হচ্ছে ডিজাইনার, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ডিজাইনার কাজ করা, নিচের প্যানেলটা হচ্ছে প্যাসেজ করা থাকবে, খুব সুন্দর। এই যে এটা অনেক সুন্দর ড্রেস, এটা অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, এটা কালারটা দেখেন কত জোস। এটা গলার প্যানেল, এই যে নিচের প্যানেলটা হচ্ছে প্যাসেজ করা থাকবে, আর দোপাট্টা হচ্ছে ডিজাইনের দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি আমরা আগামীকাল কত টাকায়? 1400 টাকা। আগামীকাল 1400 টাকা। আমাদের 650 টাকার সামনে দুইটা শোরুম ভর্তি অফারগুলো থাকবে ইনশাল্লাহ। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।